বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আমাদের ভাগ্য কি জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়, নাকি আমরা নিজেরাই আমাদের কর্ম দিয়ে সেই ভাগ্যকে পরিবর্তন করতে পারি? গরুড় পুরাণে এমন কিছু গুপ্ত সত্য বলা হয়েছে যা শুনলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আজ আমরা জানব মানুষের ভাগ্য কবে লেখা হয়, জন্মের আগে না জন্মের পরে, আর জানতে পারবেন কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই রহস্যের উত্তর দিয়েছিলেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের এই জ্ঞান আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমাদের ভাগ্য কি আগে থেকেই লেখা থাকে? আমাদের ভাগ্যে যা কিছু ঘটে তা কি আগেই নির্দিষ্ট থাকে? বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের ভাগ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটে তা পূর্বেই নির্ধারিত থাকে। বন্ধুরা, মৃত্যু ও জন্মই এমন একটি সত্য যা কেউ পাল্টাতে পারে না। কিন্তু আমরা জানি না আমাদের ভাগ্য কি আমাদের জন্মের আগেই লেখা থাকে নাকি জন্মের পর। তবে গরুড় পুরাণে জন্ম মরণ কর্ম সম্বন্ধে বিস্তৃতভাবে তথ্য দেয়া আছে। তাই চলুন শুরু করা যাক গরুড় পুরাণের সেই জ্ঞানবর্ধক উপস্থাপনা থেকে, যে কোনো মানুষের ভাগ্য কখন লেখা হয়, কি মানুষ ভাগ্য তার জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেল সনাতন জ্ঞানে। বন্ধুরা, গরুড় পুরাণের এই জ্ঞানবর্ধক উপস্থাপনায় আপনি আর না হারিয়ে যাওয়ার আগে আমরা বলি, এই ভিডিওটি অর্ধেক করে দেখে ভুল করবেন না, কারণ এটি গরুড় পুরাণের জ্ঞানবর্ধক উপস্থাপনা যা আপনার জীবনের সঙ্গে জড়িত। গরুড় পুরাণের এই রহস্যময় জ্ঞান জানার পর আপনার জীবনের লোভ, ক্রোধ, মোহ, দুঃখের অবসান ঘটবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কখনোই গরুড় পুরাণের কথাগুলো অর্ধেক শোনা চলবে না, কারণ অর্ধেক জ্ঞান বিষের সমান। তাই বন্ধুরা, অনুরোধ করা হলো এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, সাথে ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবং হ্যাঁ বন্ধুরা, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরকে আপনার কৃতজ্ঞতা জানান, এতে আপনার জীবনে সমস্ত দুঃখের অবসান হবে। চলুন বন্ধুরা, জেনে নিই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ কি বলেছেন যে প্রতিটি মানুষের জীবনে যা কিছু ঘটে তা জন্মের আগে থেকেই নির্ধারিত থাকে, এটি কেউ বদলাতে পারে না। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের শেখায় জন্ম মরণ থেকে শুরু করে বর্তমান জীবন কিভাবে যাপন করতে হয় এগুলোর সম্পর্কে। আসুন আজ একটি কাহিনীর মাধ্যমে জানি যে আমাদের ভাগ্য জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে, যা গরুড় পুরাণ স্কন্দ পুরাণ দ্বারা বলা হয়েছে এবং যা শ্রীকৃষ্ণ নিজে নারদকে বলেছিলেন। আজ আমরা সেই কথিত কাহিনী জানব। বন্ধুরা, এক সময়ের কথা, দ্বারকা নগরীতে দিন শ্রীকৃষ্ণ তার দিব্য আসনে বসেছেন। তখন দেবতাগণদের মধ্যে নারদ নারায়ণ নারায়ণ জপ করে তার কাছে আসেন এবং প্রণাম করে বললেন, হে প্রভু, আপনি ত্রিকালদর্শী। আমি শুনেছি যে যে জীব মানুষ হিসেবে জন্ম নেয় তার ভাগ্য কি আগে থেকেই লেখা থাকে? হে প্রভু, আমি জানতে চাই মানুষের সাথে যা কিছু ঘটে তা কি তার জন্মের আগে নির্ধারিত থাকে নাকি সে পূর্বজন্মের ফল ভোগ করে? এটি কি সত্য নাকি আমরা আমাদের পরিশ্রম ও কর্মে এটি বদলাতে পারি?
তারপর ভগবান শ্রীকৃষ্ণ নারদের কথা শুনে হাসলেন এবং বললেন, হে নারদ, তোমার প্রশ্নটি অত্যন্ত গুণগ্রাহী ও গুরুত্বপূর্ণ, যা মানবজাতির জন্য জন্ম, কর্ম ও মৃত্যু নির্ভর। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, আমি তোমায় একটি কাহিনী বলছি যা কেবল তোমার এই প্রশ্নের উত্তর দেবে না, বরং প্রতিটি মানুষের জন্য একটি সতর্ক বার্তা ও অনুপ্রেরণাও হবে। তুমি এই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো। কৃষ্ণ বললেন, হে নারদ, এই গরুড় পুরাণের অংশ যা এটি কাহিনী, তা অর্ধেক শুনে যারা ভুল করেন তাদের ওপর দারুণ বিপদ নেমে আসে, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিষের মতো কার্য করে। কৃষ্ণ বললেন, হে নারদ, এই কলিযুগের পরিপূর্ণ জগতের মধ্যে যে মানুষ এই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনে এবং বোঝে, তাকেই সংসার থেকে সমস্ত পাপ, কর্ম, ক্রোধ ও মোহের মুক্তি লাভ করা যায়।
তখন নারদজি ভগবানকে বললেন, হে প্রভু, আমি সেই কাহিনীটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনব। আপনি নিশ্চিন্তে সেই কাহিনী বলুন। তখন শ্রীকৃষ্ণ হাসিমুখে বললেন, হে নারদ, প্রাচীনকালে এক বিশাল এবং সমৃদ্ধ রাজ্য ছিল, যার নাম ছিল অক্ষয়পুরী। সেই রাজ্যের রাজা ছিলেন রত্নধর নামে এক মহাধার্মিক ও ন্যায়পরায়ণ শাসক। তিনি সর্বদা নিজের প্রজাদের কল্যাণে নিবেদিত ছিলেন এবং ধর্মের পথে অবিচল থেকে রাজ্য পরিচালনা করতেন। কিন্তু রাজা রত্নধরের একমাত্র আকাঙ্ক্ষা ছিল তিনি ভগবানের কাছ থেকে একটি সন্তানের আশীর্বাদ পেতে চান, যাতে তার রাজ্যের দায়িত্ব কোনো যোগ্য উত্তরাধিকারীর হাতে সমর্পণ করতে পারেন। তখন হে নারদ, রাজা রত্নধর ও তার রানী বহু বছর ধরে কঠোর তপস্যা করলেন। তাদের এই অদম্য সাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাদের একটি সন্তানের বর দিলেন। কিছুদিন পরে ভগবান শিবের আশীর্বাদে রানী গর্ভবতী হলেন এবং রাজা রানী দুজনেই অপরিসীম আনন্দে ভরে উঠলেন। তারা ভাবলেন তাদের সন্তান একদিন মহান রাজা হবে, যিনি রাজ্যকে সুখ ও সমৃদ্ধের পথে নিয়ে যাবেন। কিন্তু হে নারদ, যখন রানী সন্তানের জন্ম দিলেন, তখন দেখা গেল শিশুটি শারীরিকভাবে বিকলাঙ্গ ও দুর্বল। তার শরীরের হাড়গুলো বেঁকে গিয়েছিল এবং সে নিজের শরীর নাড়াতেও অক্ষম ছিল। এই দৃশ্য দেখে রাজা রত্নধরের হৃদয় ভেঙে গেল। দুঃখে তিনি ভগবানের দিকে মুখ তুলে প্রশ্ন করলেন, হে প্রভু, আমি এত তপস্যা করেছি, এত যজ্ঞ করেছি, ভগবান শিবের আশীর্বাদও পেয়েছি, তবু আমার সন্তানের এই রূপ কেন? আমার সন্তানের জন্ম বিকলাঙ্গ কেন হল? এটি কি আমার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, হে রাজা, তুমি যা বলছ তা সত্য। তোমার সন্তান বিকলাঙ্গ জন্মেছে, কিন্তু তুমি কি জানো কেন এমন হল? এটি তোমার পূর্বজন্মের কর্মফলের ফল। এটি তোমার অতীত জীবনের কর্মেরই প্রতিফলন, যা তোমার ভাগ্যে লেখা ছিল। কিন্তু মনে রেখো, এর মানে এই নয় যে তোমার ভাগ্য সম্পূর্ণ পূর্বনির্ধারিত।
এই ঘটনা ঘটেছে তোমার এবং তোমার পুত্রের পূর্বজন্মের কর্মের কারণে, যা বহু জন্মের সঙ্গে জড়িত। তখন রাজা অবাক হয়ে প্রশ্ন করলেন, হে প্রভু, তাহলে কি সত্যি ভাগ্য আগে থেকেই লেখা থাকে? শ্রীকৃষ্ণ বললেন, জন্ম, মৃত্যু এবং জীবনের উত্থান পতন এগুলি আগে থেকেই নির্ধারিত, কিন্তু আমরা যে কর্ম করি সেই কর্মই আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে সক্ষম। যেদিন তোমার পুত্রের জন্ম হল, সেদিন তুমি এক বিশেষ সন্তানের বর লাভ করেছিলে, কিন্তু সেই সন্তানকে জীবনে কিছু কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, কারণ সেই পরীক্ষাই তার মধ্যে সাহস, ধৈর্য ও পরাক্রমের শক্তি জাগ্রত করবে। তবে মনে রেখো, তার ভবিষ্যৎ কেবল বর্তমান কর্মে নয়, পূর্বজন্মের কর্মফলেও নির্ভর করে। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজন, ভাগ্য ও কর্মের মধ্যে এক গভীর সম্পর্ক রয়েছে। আমাদের কর্মই আমাদের ভাগ্যের নির্মাতা। এই কারণেই আমাদের জীবনে কর্ম সর্বদা ধর্ম ও সত্যের পথে হওয়া উচিত। জীবনে যা কিছু ঘটে তা সবই পূর্বজন্মের কর্মের ফল। তোমার পুত্র বিকলাঙ্গ জন্মেছে, কারণ সেটি তার আত্মার পূর্বজন্মের কর্মফল। যখন কোনো আত্মা পুণ্যবান রূপে জন্ম নেয়, তখন তার জীবনে কিছু না কিছু কষ্ট ও সংগ্রাম আসবেই, কারণ এই কষ্টের মধ্য দিয়েই আত্মা পূর্বজন্মের ঋণ ও কর্মফল থেকে মুক্তি পায়। কিন্তু মনে রেখো, তোমার পুত্রের জীবনের এই কষ্ট কোনো অভিশাপ নয়, এটি এক পরীক্ষা। যদি সে ধৈর্য ও সাহস নিয়ে এই পরীক্ষার সম্মুখীন হয়, তাহলে সে জীবনে যত পাপ, কর্ম, ক্রোধ ও মোহ থেকে মুক্তি পেতে পারে। তখন নারদজি বললেন, হে প্রভু, আমি সেই কাহিনী সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনব। আপনি নিশ্চিন্তে সেই কাহিনী বলুন।
তখন শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, মানুষ নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। একদিন তোমার সেই পুত্র সেই কাজই করবে যার কল্পনা তুমি নিজের জীবনে করেছিলে। তখন রাজা রত্নধর প্রশ্ন করলেন, হে প্রভু, আমিও আমার পুত্র কি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারব? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, অবশ্যই, তোমরা দুজনেই নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারো। তোমার পুত্র জন্মের সময় যে বিকলাঙ্গতা নিয়ে জন্মেছিল, সেটি তার পূর্বজন্মের কর্মফল, কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করছে তোমার বর্তমান শুভ কর্মের ওপর। যদি তুমি তাকে সাহস, ধৈর্য ও আত্মবিশ্বাস দাও, তবে সে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবে। তোমার শুভ কর্মের ফলেই একদিন সে মহান হবে এবং রাজ্যের ভার সামলাতে সক্ষম হবে। এরপর শ্রীকৃষ্ণ আরও বললেন, ভাগ্য এক চক্রের মতো, যা কর্মের ওপর ভিত্তি করে ঘুরতে থাকে। যখন তুমি শুভকর্ম করো, তখন তোমার ভাগ্য আনন্দময় হয়ে ওঠে। এরপর রাজা রত্নধর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তাহলে কি ভাগ্য নিশ্চিতভাবে পূর্বজন্মের কর্মের সঙ্গে যুক্ত? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, কিন্তু তাকে পরিবর্তনের শক্তি তোমার হাতেই রয়েছে। যদি তুমি সৎকর্ম করো, তবে তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারো। পাশাপাশি ভক্তি, সাধনা ও সেবার মাধ্যমে ভাগ্য বদলানো যায়। ভগবানের ভক্তির দ্বারা ঈশ্বরকে সন্তুষ্ট করে মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে। যদি তুমি তোমার পুত্রকে শিক্ষা দাও যে সাহস ও আত্মবিশ্বাস নিয়ে জীবনের সংগ্রামের মুখোমুখি হতে হয়, তবে সে নিজের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবে।
রাজা রত্নধর ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলি গভীরভাবে আত্মস্থ করলেন এবং নিজের পুত্রকে শিক্ষিত করার দৃঢ় সংকল্প নিলেন। তিনি পুত্রকে জীবনের কঠিন পরিস্থিতিতেও সাহস ও বিশ্বাস নিয়ে বেঁচে থাকার অনুপ্রেরণা দিলেন। সময়ের সঙ্গে সঙ্গে সেই বিকলাঙ্গ পুত্র নিজের আত্মবিশ্বাস ও পরিশ্রম দিয়ে সমাজে গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল। তার সংগ্রামশীলতা ও সাহস তাকে রাজ্যে সম্মান এনে দিল। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, তুমি বোঝো, ভাগ্য এক চলমান প্রক্রিয়া যা কর্মের ভিত্তিতে পরিবর্তিত হয়। যারা নিজেদের কর্মকে সংশোধন করে ও ঈশ্বরের স্মরণে যায়, তাদের ভাগ্য পরিবর্তিত হয়। এটি শুধু কর্ম নয়, এটি জীবনের সংগ্রাম ও সেই কর্মের ফল। এরপর শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, এই সংসার কর্মের আয়না। মানুষ যেমন কর্ম করে তেমনই ফল ভোগ করে। মানুষকে সর্বদা মনে রাখা উচিত, মাতা পিতার সেবা, অন্যের সাহায্য ও ঈশ্বরের ধ্যানই সর্বোচ্চ ধর্ম। যে মানুষ পূর্বজন্মে কারোর প্রতি অন্যায় বা পাপ করেছে, তাকে শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয় না, বরং জন্মে জন্মে সেই ভোগ ভোগ করতে হয়। কিন্তু যে মানুষ নিজের কর্ম সংশোধন করে, সে এই চক্র থেকে মুক্তি পেতে পারে। কারণ এই পৃথিবী এক সুযোগ। ধর্ম, সেবা ও সত্যই মানুষের প্রকৃত জীবন। মানুষকে বুঝতে হবে যে মৃত্যুর পর কেবল তার শুভকর্মই তার সঙ্গে যায়। এই কাহিনী আমাদের শেখায় যে আমাদের ভাগ্য পূর্বজন্মের কর্মের ফল, প্রতিটি পাপের শাস্তি ও প্রতিটি পুণ্যের ফল নির্ধারিত। হে মানুষ, তোমার কর্মে মন দাও, স্বার্থ, পাপ ও অহংকার ত্যাগ করো, ধর্ম, সত্য ও সেবাকে গ্রহণ করো, কারণ এই পথই জীবনের সর্বশ্রেষ্ঠ সত্য পথ। শ্রীকৃষ্ণ এইভাবে নারদকে গরুড় পুরাণের রহস্য ব্যাখ্যা করলেন। হে বন্ধু, ভাগ্য অবশ্যই জন্মের আগে লেখা হয়, কিন্তু জীবনের সংগ্রাম, সত্য, ধর্ম ও ঈশ্বর ভক্তির দ্বারা মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে। গরুড় পুরাণে ভাগ্য, কর্ম ও জীবনের বিবরণ বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই গরুড় পুরাণ বিষ্ণু পুরাণের অন্যতম প্রধান শাস্ত্র, যেখানে জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, কর্ম ও আত্মার পথ সম্পর্কে পূর্ণ বিবরণ রয়েছে। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণকে সরাসরি ভগবান বিষ্ণুর অবতার হিসেবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যদি জীবনে সৎ কর্ম করে, সত্য পথে চলতে থাকে এবং ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে, তবে সে তার ভাগ্যে ঘটতে থাকা অনিষ্ট ও বিপদ থেকে রক্ষা পেতে পারে এবং ভবিষ্যতের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়। বন্ধুরা, গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ মানুষের জন্য তিনটি প্রধান উপদেশ দিয়েছেন, যেগুলি অনুসরণ করলে আমরা নিজের ভাগ্য ও কর্মফল পরিবর্তন করতে পারি। বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ সব তথ্য গরুড় পুরাণ থেকে নেওয়া হয়েছে। ভিডিও মাঝপথে বন্ধ করে দেওয়া মোটেও ভুল হবে না, তাই এই জ্ঞানবর্ধক উপস্থাপনাটি শেষ পর্যন্ত দেখুন। চলুন জানি। প্রথমটি,
নিজের ধর্ম পালন করা। মানুষের জন্ম কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়। পূর্বজন্মে যে পাপ করেছে তা মানুষকে এই জন্মেও ভোগ করতে হয়, কারণ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য আগে থেকেই নির্ধারিত থাকে। তাই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে সবসময় ধর্ম ও সত্যের পথ অনুসরণ করতে হবে। এটি আমাদের পূর্বজন্মের পাপ থেকে রক্ষা করে এবং ঈশ্বরের ভক্তির দ্বারা আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি। আমরা সবাই উচ্চতায় পৌঁছাতে পারি। জীবন একটি অমূল্য উপহার, এটি বৃথা যাবে না। সঠিক কর্ম ও ধর্ম পালন করে আমরা আগামী জন্মে ঘটতে থাকা বিপদ থেকে বাঁচতে পারি। এটি কেবল আপনার জন্য নয়, পুরো সমাজ ও বিশ্বের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। দ্বিতীয়টি, মাতা পিতার সেবা ও শ্রদ্ধা করা। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে সব সময় তার পিতামাতাকে সেবা করতে হবে, কারণ পিতামাতার পদতলে তিন জগতের স্বর্গ বিদ্যমান। যারা পিতামাতাকে সম্মান দেয় না, তাদের শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয় না, পরবর্তী জন্মেও তারা কঠিন বিপদ ভোগ করে। সেই ব্যক্তি জন্মে জন্মে তার পাপের ফল ভোগ করতে থাকে। তৃতীয়টি, অহংকার ত্যাগ করা। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু তার অহংকার। অহংকার মানুষকে তার কর্ম থেকে দূরে সরিয়ে দেয়। যার মনেও অহংকার প্রবেশ করে, সে জীবনকে সেই পথে চালায় যেখানে শুধু বিপদ ও দুঃখই অপেক্ষা করে। সেই ব্যক্তি শুধু নরকের যন্ত্রণা ভোগ করে না, বরং তার আসন্ন ভাগ্যকেও নরকের দিকে নিয়ে যায়। তাই মানুষকে সবসময় সত্য, ধর্ম ও প্রেমের ভাবনা রাখতে হবে। এটি বর্তমান জীবন ও ভবিষ্যতের ভাগ্যকে সুখী রাখে। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের শেখায় জীবন আমাদের কর্মের ফল। এই গ্রন্থ আমাদের অনুপ্রেরণা দেয় যে জীবনে ধর্ম, সত্য ও পরোপকার পালন করা সবচেয়ে বড় কর্তব্য। আত্মার মুক্তি এবং আগামী জন্মে উন্নত অবস্থান লাভ করতে মানুষকে তার কর্মের প্রতি মনোযোগ দিতে হবে। বন্ধুরা, গরুড় পুরাণ হিন্দু ধর্মের অন্যতম গ্রাহ্য গ্রন্থ। এটি আমাদের জীবনকে সঠিক দিশায় পরিচালনার জ্ঞান দেয়। এটি শেখায় যে মানুষের ভাগ্য তার কর্ম ও ঈশ্বরের ইচ্ছার ফল। গ্রন্থটি শুধু জীবন ও মৃত্যুর রহস্য বলে না, বরং বোঝায় কিভাবে মানুষ তার জীবনকে সঠিক পথে নিতে পারে। গরুড় পুরাণে মানুষের জন্ম, মৃত্যু থেকে বর্তমান জীবন, এই সব কিছুর বিস্তারিত বর্ণনা আছে। মানুষের জীবনে যা কিছু ঘটে তা তার পূর্বজন্মের ফল। গরুড় পুরাণ আমাদের শেখায় ভাগ্য শুধু কর্মের ফল। যদিও ভাগ্য জন্মের আগে লেখা হয়, আমরা আমাদের কর্মের মাধ্যমে তা পরিবর্তন করতে পারি। বন্ধুরা, জীবন একটি বিরল সুযোগ। এটিকে সঠিক পথে পরিচালনা করে আমরা আত্মাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারি।
ধন্যবাদ বন্ধুরা, গরুড় পুরাণের সমস্ত শিক্ষা মনোযোগ দিয়ে মেনে চলুন এবং সত্য পথে চলুন। এটি আপনার আগামী জীবন অত্যন্ত সুখময় হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং আমাদের চ্যানেল Sanatan Gyan এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।